একজন সুপ্রতিষ্ঠিত, দারুণ্যদীপ্ত, প্রতিশ্রুতিশীল, অত্যন্ত মেধাবী তরুণ পুলিশ অফিসারের মৃত্যু ঘটল শহরে। শহর জুড়ে হইচই পড়ে গেল, কারণ মৃত্যুকেই তরুণ অফিসার স্বেচ্ছায় বরণ করে নিয়েছে। কি ছিল না তার? সমাজের ঈর্ষণীয় অবস্থান, বিরল অর্জন, তরুণ বয়স, পৌরুষদীপ্ত সৌন্দর্য, মেধা, উজ্জ্বল ভবিষ্যৎ, ঘরের সুন্দরী বউ, আরও কত কি। কিন্তু তারপরও কেন এই আত্মহনন? কেন স্বেচ্ছায় এই মৃত্যুকে বরণ? তিনি তার মাকে প্রচণ্ড ভালোবাসতেন, আবার তার বউকেও প্রচণ্ড ভালোবাসতেন। কিন্তু মা বউয়ের অবিরাম সংঘাত সামাল দিতে গিয়ে তিনি পেরে উঠছিলেন না। স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসতেন বলে স্ত্রীকে ছাড়তে পারছিলেন না, আবার মাকেও ছাড়তে পারছিলেন না মায়ের প্রতি অতিরিক্ত ভক্তির কারণে। একসময় অবিরাম অসহনীয় ভারে ভীষণ ক্লান্ত হয়ে গেলেন। আর ক্লান্ত হতে হতে একসময় অভিমানে জড়িয়ে ধরলেন মৃত্যুকে। বলতে পারো, এ বিশ্ব চরাচরের সবচেয়ে ভারী বস্তু কি? জীবন। হ্যাঁ, মানুষের জীবন হচ্ছে এ বিশ্ব চরাচরের সবচেয়ে ভারী বস্তু। মানুষের জীবনের চেয়ে কোনো ভারী বস্তু এ বিশ্ব চরাচরে নেই। ওই যে পাখিরা আকাশে ওড়ে, ওই যে সোনালি রোদের ঢেউয়ের সাথে উড়ন্ত কীটেরা বাতাসে ভেসে খেলা করে, ওই যে প্রজাপতিরা নেচে বেড়ায় গহীন অরণ্যে এক ফুল থেকে অন্য ফুলে, ওই যে মাছেরা সাঁতার কেটে বেড়ায় গহীন জলে ভেসে ভেসে, তাদের জীবনে কোনো ভার নেই, অবিরাম ভারের কোনো ক্লান্তি নেই। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষই একমাত্র প্রাণী যে জীবিত থাকলে জীবনের ভার তাকে বহন করতেই হবে, এর থেকে মুক্তি নেই। একমাত্র মুক্তি দিতে পারে মৃত্যু। যেদিন তার মৃত্যু হবে সেদিন থেকে জীবনের এই শ্রান্তিহীন অবিরাম ভার থেকেও সে মুক্ত হবে। মানুষ ছাড়া অন্য সব জীবই বেঁচে থাকে শুধু জীবন ধারণ আর বংশবৃদ্ধির জন্য। তাদের বেঁচে থাকার একমাত্র কাজই হচ্ছে বংশবৃদ্ধি আর জীবন ধারণের জন্য খাদ্য সংগ্রহ।
কিন্তু মানুষের জীবনের বিস্তার অসীম, অনন্ত। সে বেঁচে থাকে জীবন ধারণের জন্য না, সে মূলত জীবন ধারণ করে বেঁচে থাকার জন্য। বাঁচা একটি অতিশয় বিস্তৃত, বিচিত্র এবং বৃহৎ কাজ। এখানে প্রতিনিয়ত অসংখ্য মানুষের সাথে থাকে সম্পর্ক, টিকে থাকার লড়াই থাকে, আশা থাকে, স্বপ্ন থাকে, প্রতিযোগিতা থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, ব্যর্থতা থাকে, সফলতা থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে, পাওয়ার আনন্দ থাকে, না পাওয়ার গ্লানি থাকে, দ্বন্দ্ব থাকে, সংঘাত থাকে, থাকে আরও অনেক কিছু প্রতিনিয়ত। প্রতিটি মানুষই তার জীবনে এই বিচিত্র অভিজ্ঞতার ভেতর দিয়ে যায় বলেই জীবন আজও বৈচিত্র্যময়, আনন্দময়, সুন্দর, বিস্ময়কর। তাই জীবনে আছে বেঁচে থাকার অনিবারিত তৃষ্ণা বা জীবন তৃষ্ণা। আবার এর সাথে উপজাত হিসেবে প্রতিনিয়ত তৈরি হয় অবিরাম অসহনীয় ভার। প্রতিটা মানুষকেই বেঁচে থাকার তীব্র সুন্দর আনন্দ আর অসহনীয় ভারের মধ্যে ভারসাম্য রক্ষা করে চলতে হয়। সেই ভারসাম্য রক্ষার কাজ চলে মৃত্যুর আগ পর্যন্ত। তবে কখনো কখনো কোনো কোনো মানুষ এই ভারসাম্য রক্ষার কাজ থেকে ছিটকে পড়ে। জীবনের এই ভার তখন এমন অসহনীয় চূড়ায় পৌঁছে যে জীবন হয়ে দাঁড়ায় তার কাছে বোঝা। এই অসহ্য বোঝা থেকে মুক্তি পাওয়ার জন্য সে অস্থির হয়ে পড়ে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য উপায়ন্তর না দেখে একমাত্র মৃত্যুকেই সে জড়িয়ে ধরে গভীর আশ্লেষে। মৃত্যুর হিমশীতল নিবিড় নিস্তব্ধতাকে আলিঙ্গন করা ছাড়া তার কাছে আর কিছুই করার থাকে না তখন। মৃত্যুই তখন তার সামনে এসে দাঁড়ায় ভ্রাতা হিসেবে বা মুক্তির একমাত্র পথ হিসেবে।